Islamic Touch Bangla একটি ইসলামিক প্ল্যাটফর্ম।
আল্লাহ তাআলা পুরুষ ছাড়া কোনো নারীকে পয়গম্বর বানাননি, অথচ রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইহি পয়গম্বর না হয়েও আল্লাহর প্রিয় বান্দি মহিষী এক নেককার নারী ছিলেন। আর ভাগ্যবান তো সেই যে এমন একজন নারীর জীবনী জানবে। চলুন না বন্ধুগণ, জেনে নেই হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইহির জীবনী। হযরত রাবেয়া বসরী আরবের একজন মহিলা ছিলেন। বরজা নগরীতে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ইসমাইল এবং মাতার নাম মাইফুল। তার পিতা এতই গরিব ছিল যে যেদিন তিনি জন্মগ্রহণ করেন সেদিন বাতি জ্বালানোর মতো তেলটুকু ছিল না তার ঘরে। কিন্তু আল্লাহ তাআলার কি মহিমা, এই কন্যাই বিশ্ববিখ্যাত আউলিয়া কামেল রমণী উপাধি লাভ করেছিলেন। রাবেয়া বসরী বাল্যকালে পিতামাতা তাকে ইয়াতিম করে দিয়ে চিরবিদায় হয়ে যান। আর তখন থেকে তিনি তার বড় তিন বোনের সাথে থাকতে শুরু করেন। রাবেয়া বসরীর মা যখন বিপদে পড়ে তার স্বামীকে বললেন, প্রতিবেশীর কাছ থেকে বাতি জ্বালানোর মতো কিছু তেল নিয়ে আসুন। তিনি প্রতিবেশীর বাড়িতে গিয়ে ডাকাডাকি করেন। তার ডাকে তারা দরজা না খোলায় তিনি বাড়িতে ফিরে আসেন। এই চিন্তায় তিনি ঘুমিয়ে পড়লেন। তখন স্বপ্নে দেখলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন, তুমি চিন্তা করো না, তোমার এই কন্যাই আল্লাহ তাআলার এমন সম্মানিত বান্দি হবে যে হাসরের ময়দানে আমার সত্তর হাজার গুনাহগার উম্মত তার সুপারিশে জান্নাত পেয়ে যাবে। সুবহানাল্লাহ। রাবেয়া বসরীর পিতামাতা মারা যাওয়ার পর বসরায় দুর্ভিক্ষ দেখা দেয়। তখন তার তিন বোনেরাও তার নিকট থেকে চলে যায়। এই সময় রাবেয়া বসরীকে একা পেয়ে কিছু দুষ্ট লোক রাবেয়া বসরীকে নিয়ে চলে যায় এবং এক ইহুদির কাছে তাকে বিক্রি করে দেয়। সেই থেকে তিনি দাসী হিসেবে জীবন কাটাতে থাকেন। তিনি সারাদিন কাজ করতেন, তবু ইহুদি নানা প্রকার অত্যাচার এবং নিষ্ঠুরভাবে তাকে মারধর করত। সবকিছু তিনি মুখ বুজে মেনে নিতেন। একদিনের ঘটনা, রাবেয়া বসরী ইহুদির কাজে কোথাও যাচ্ছিলেন। সেই সময় অচেনা এক পুরুষের সাথে দেখা হয়ে গেল। তখন তাড়াতাড়ি পাশে সরে যেতেই হুচুট খেয়ে পড়ে যান। তখন তার এক হাত ভেঙে যায়। তখন তিনি সেজদায় পড়ে কাঁদতে শুরু করলেন আর বলতে লাগলেন, হে আল্লাহ, আমি এতিম ও দরিদ্র, আপনার অসহায় এক বান্দি। এখন আমার একটি হাত ভেঙে গেল, তবু আমার কোনো দুঃখ নেই। আমি আপনার প্রতি সন্তুষ্ট। আপনি শুধু আমাকে এতটুকু বলে দেন, আপনি আমার উপর সন্তুষ্ট আছেন কিনা। তখন গায়েব হতে আওয়াজ আসলো, হে রাবেয়া, তুমি আর কেঁদো না, তুমি কোনো চিন্তা করো না।
হাসরের ময়দানে তোমার মর্যাদা এত উঁচু হবে যে আসমানের সকল ফেরেশতাও তোমার প্রশংসা করতে থাকবে। এখন তুমি ইহুদির ঘরে চলে যাও। এই কথা শুনে তিনি ইহুদির ঘরে চলে আসলেন। রাবেয়া বসরি প্রতিদিন রোজা রাখতেন, সেই সাথে কঠোর পরিশ্রম করে সারাদিন ইহুদির কাজ করতেন। রাতে যখন সবাই ঘুমিয়ে যেত তখন রাবেয়া বসরি আল্লাহর ইবাদতে লিপ্ত হয়ে যেতেন এবং সারা রাত নামাজ আদায় করতেন। তিনি যখন মোনাজাত করতেন তখন কান্না করে বলতেন, হে আল্লাহ, আমার শুধু মনে চাই আমি সারাদিন তোমার ইবাদত করি, কিন্তু তা করতে পারি না মনিবার কাজের জন্য। তাই তুমি রাগ করো না আর আমাকে ক্ষমা করে দিও। এইভাবে রাবেয়া বসরি বারো বছর ইবাদত করার পর একদিন রাবেয়া বসরির মনিবা ঘুম থেকে জেগে উঠে শুনতে পেল গুনগুন শব্দ। তাই ইহুদি রাবেয়া বসরির ঘরে আসলো। তখন অন্ধকার ঘরটি নূরের আলোতে চমকাচ্ছিল। ওই সময় রাবেয়া বসরির মাথার উপরে একটি নূরের ফানুস ঝুলানো ছিল। এই আলোতে সারা ঘর আলোকিত ছিল। করুণ কণ্ঠে আল্লাহর কাছে বলছিলেন, হে আল্লাহ, আমি তোমার আশেক, সবসময় আমার মন চাই তোমার ইবাদত করতে থাকি, এটাই আমার অন্তরের শান্তি। আমি যদি স্বাধীন থাকতাম তাহলে এক মুহূর্তেও তোমার ইবাদত না করে থাকতাম না। হে আমার পালনকর্তা, তুমি আমাকে একবারের জন্য হলেও দেখা দাও। তোমার এই বান্দি আর সইতে পারছে না, আমার অন্তরে সবসময় তোমার বিরহের তুফান বয়ে যাচ্ছে। রাবেয়া বসরির মনিব তার মোনাজাত শুনে পাগল হয়ে গেল আর বলল, তেমন আবেদা বুজুর্গ মহিলার কাছ থেকে খেদমত নেওয়া উচিত নয়, উল্টো তার খেদমত করা আমাদের উচিত। তাই পরের দিন সকালে রাবেয়া বসরির মনিব তাকে ডেকে নিয়ে বলল, আম্মা জান, আমি আপনাকে না চিনে আপনার সাথে যে খারাপ আচরণ করেছি তার জন্য আপনি আমাকে ক্ষমা করে দিন। আজ থেকে আপনাকে আমি স্বাধীন করে দিলাম। আপনার যদি মন চাই তাহলে আমার ঘরে আপনি থাকতে পারেন। আমরা সবাই মিলে সবসময় আপনার খেদমত করতে থাকব। আর আপনি যদি থাকতে রাজি না হন তাহলে আপনার যেখানে যেতে মন চাই সেখানেই চলে যেতে পারেন, আমি কোনো বাধা দেব না। এই অনুমতি পেয়ে সেখান থেকে রাবিয়া চলে গেলেন এবং আল্লাহ তাআলার ইবাদতে মশগুল হয়ে গেলেন। রাবেয়া বসরি দিনরাত হাজার রাকাত নামাজ আদায় করতেন। আরবের শ্রেষ্ঠ অলি বিখ্যাত সুফি হাসান বসরি রহমতুল্লাহি আলাইহির মজলিসে গিয়ে তার ওয়াজ মনোযোগ সহকারে শুনতেন। হাসান বসরি রহমতুল্লাহি আলাই তাকে স্নেহের চোখে দেখত। নির্জনে বসে আল্লাহর ইবাদতের জন্য একটি স্থান বাছাই করে সেখানে দীর্ঘ চল্লিশ বছর আল্লাহর ইবাদত করেছিলেন। তিনি চল্লিশ বছর পর্যন্ত ঘুমাননি, দিনরাত একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করতেন। তিনি সারাদিন রোজা রাখতেন এবং নামাজ পড়তেন। যখন চোখ বন্ধ হয়ে যেত তখন চোখকে তিনি বলতেন, হে চোখ, যতদিন তুমি দুনিয়াতে থাকো ততদিন তুমি ঘুমের আশা করো না। যখন তুমি দুনিয়া থেকে চিরবিদায় হয়ে যাবে তখন কিয়ামত পর্যন্ত নিশ্চিন্তে ঘুমিও। আর যখন তিনি সূর্য উদয় হতে দেখতেন তখন বলতেন, হে মন, এই মনে হয় তোমার জীবনের শেষ সূর্য, যখন আজান পড়ত তখন ভাবতেন কিয়ামত দিনের ইসরাফিলের সিংহার কথা। যখন প্রচন্ড গরম পড়ত তখন তিনি হাসরের মাঠের সূর্যের কিরণে তামার জমিনের গরমের কথা ভাবতেন। যখন তিনি নামাজ আদায় করতেন তখন নামাজে ভুল ত্রুটি যেন না হয় সে বিষয়ে খেয়াল রাখতেন। একদিনের ঘটনা, বাড়িতে দুজন আলেম লোক আসলেন। তারা নিজেরা বলাবলি করছিলেন, তিনি যদি আমাদেরকে কিছু খেতে দিতেন তাহলে খুব ভালো হতো। তখন রাবেয়া বসরির কাছে তেমন কোনো খাবার ছিল না তাদেরকে দেওয়ার মতো। তখন তিনি দুটি রুটি এনে তাদেরকে খেতে দিলেন। এই সময় রাবেয়া বসরির কাছে একজন ভিক্ষুক আসলো, এসে বলল, আমি ক্ষুধার্ত, আমাকে যদি কিছু খাবার দিতেন আমি খেতাম। তখন রাবেয়া বসরি তাদের সামনে থেকে খাবার এনে ভিক্ষুককে দিয়ে বিদায় দিলেন। কিছুক্ষণ পর প্রতিবেশী এক মালকিন তার দাসীকে দিয়ে তার জন্য কিছু খাবার পাঠালো। দাসী এসে বলল, আমার মালিক আপনার জন্য এই খাবার পাঠিয়েছেন। রাবেয়া বসরি ডাকনা খুলে দেখলেন সেখানে রুটি রয়েছে। রাবেয়া বসরি গুনে দেখলেন আঠারোটি রুটি রয়েছে। তিনি দাসীকে খাবার ফেরত দিয়ে বললেন, দুটি রুটি কম রয়েছে, তুমি এগুলো নিয়ে যাও। দুটি রুটি কম থাকার কারণ হল দাসী তার নিজের জন্য সেখান থেকে দুটি রুটি রেখে দিয়েছিল। দাসী রুটিগুলো নিয়ে চলে গেল। দাসী তার জন্য যে দুটি রুটি রেখে দিয়েছিল তা বাকি রুটির সাথে মিশিয়ে বিশটি রুটি পূর্ণ করে আবার রাবেয়া বসরির কাছে আসলো। রাবেয়া বসরি রুটিগুলোকে গুনে নিলেন। তখন দেখলেন বিশটি রুটি হয়েছে। তখন তিনি বললেন, এই রুটিগুলি আমার জন্য পাঠানো হয়েছে। অতঃপর দাসী সেখান থেকে চলে গেল। রাবেয়া বসরি রুটিগুলো নিয়ে মেহমানদেরকে খেতে দিলেন। তারা খাবার খেয়ে নিলেন এবং রাবেয়া বসরিকে জিজ্ঞেস করলেন, এগুলোর রহস্য কি? তখন রাবেয়া বসরি বললেন, আপনারা যখন আমার ঘরে আসলেন তখন আমি বুঝতে পেরেছিলাম আপনারা ক্ষুধার্ত। তখন আপনাদেরকে দেওয়ার মতো কিছু না থাকায় দুটি রুটি আপনাদেরকে খেতে দিলাম। তখন আমি ভাবলাম, দুইজন মর্যাদাবান ব্যক্তির সামনে আমি দুটি রুটি কি করে খেতে দিলাম, তার চেয়ে বরং ভালো হবে এই খাবারটি ক্ষুধার্ত ভিক্ষুককে খেতে দেই। কেন আল্লাহ তাআলা বলেছেন, যা দান করবে তার দশ গুণ হয়ে তোমার কাছে ফিরে আসবে। আর যখন দাসী আমার কাছে রুটি নিয়ে এলো, আমি তা গুনে দেখলাম সেখানে আঠারোটি রুটি রয়েছে। তখন আমি বুঝতে পারলাম সেগুলো আমার জন্য নহে। পরে যখন দাসী আবার রুটি নিয়ে এলো তখন আমি গুনে দেখলাম বিশটি রুটি রয়েছে। তাই আমি খাবারটি গ্রহণ করলাম এবং আপনাদেরকে খেতে দিলাম। এই ঘটনার কিছুদিন পর রাবেয়া বসরি একটি দুর্বল গাধার উপর আরোহণ করে জিনিসপত্র নিয়ে হজ করার উদ্দেশ্যে রওনা হলেন। অনেকক্ষণ পথ চলার পর একটি জঙ্গলের মাঝখানে গিয়ে গাধাটি মারা গেল।
রাবেয়া বসরির সাথীগণ তার মালপত্র পৌঁছে দিতে চাইলেন। তখন তিনি বললেন, তোমরা তোমাদের কাজে চলে যাও, আমি কারো সাহায্য চাই না। রাবেয়া বসরির এই কথা শোনার পর সেখান থেকে সবাই চলে গেল। রাবেয়া বসরি তখন আকাশের দিকে তাকিয়ে আল্লাহকে বললেন, হে আল্লাহ, আপনি একজন অক্ষম অবলা নারীর সাথে এরকম কর্ম কেন করলেন? আমাকে আপনার ঘরের দিকে দেখে আমার গাধাটিকে মেরে নির্জন বনে আমাকে একা করে দিলেন। এই কথা বলার পর গাধাটি আবার উঠে দাঁড়ালো। গাধার পিঠে আরোহণ করে আবারও রওনা দিলেন। মক্কা শরীফের কাছে গিয়ে কেঁদে কেঁদে বলতে লাগলেন, হে আল্লাহ, আমাকে আপনি মাটি দিয়ে সৃষ্টি করেছেন, আর এই ঘরটি পাথরের ঘর। আমি এই পাথরের ঘর দিয়ে কি করব? আমার এগুলোর প্রয়োজন নেই, আমি একমাত্র তোমাকেই পেতে চাই। তখন গায়েব থেকে আওয়াজ আসলো, হে রাবিয়া, তুমি কি চাও আঠারো হাজার আলেম এখনই ধ্বংস হয়ে যাক? তুমি কি এটা জানো না যে মুসা আলাইহিসসালাম আমাকে দেখার জন্য তুর পাহাড়ে গিয়েছিল, আর আমার নূরের তাজাল্লিতে আসলে যারা আল্লাহ তাআলার প্রেমের মাঝে সবসময় ডুবে থাকেন, তারা এক মুহূর্তে যে শান্তি পান সেই শান্তি দুনিয়ার নিয়ামতেও নেই। রাবেয়া বসরি দ্বিতীয়বার হজ করার উদ্দেশ্যে রওনা হলেন। সাত বছর পর আরাফাতের ময়দানে গিয়ে উপস্থিত হলেন। সেখানে গিয়ে বললেন, হে আল্লাহ, আপনার বিরহের আগুনে আমি পুড়ে যাচ্ছি, এই যন্ত্রণা আর সহ্য হচ্ছে না, এবার আপনি আমাকে দেখা দিন। তখন আওয়াজ আসলো, হে রাবিয়া, এটা কেমন দর্শন প্রার্থনায় তোমাকে পেয়ে বসেছে। তুমি যদি আমার দর্শন কামিনী হয়ে থাকো তবে আমার কাছে দরখাস্ত করো, আমি আমার নূর তোমার সামনে প্রকাশ করব। তখন আমার নূরের ঝলকে তুমি পুরো ভস্ম হয়ে যাবে। তখন রাবেয়া বসরি বললেন, হে আল্লাহ, আপনার নূরের ঝলক সহ্য করার মতো শক্তি আবার নেই। আবার আওয়াজ আসলো, রাবেয়া, তুমি উপরের দিকে তাকিয়ে দেখো। তখন তিনি উপরের দিকে তাকিয়ে দেখলেন রক্তের সাগর শূন্য জ্বলছে। গায়েব হতে আওয়াজ আসলো, রাবেয়া, তুমি যে রক্ত দেখতে পাচ্ছ, এই রক্ত আমার জন্য আমার আশিকের চোখ থেকে বের হয়েছে। তবুও তারা আমাকে দেখতে পারেনি। তারা আমাকে দেখার জন্য ধৈর্য ধারণ করেছে এবং পৃথিবী থেকে চির বিদায় নিয়েছে। আজ এই পৃথিবীতে তাদের কোনো নাম নেই, কিন্তু হাসরের ময়দানে পূর্ণিমার চাঁদ হয়ে তারা দেখা দিবে। তখন রাবেয়া বসরি বললেন, হে আল্লাহ, আপনাকে দেখার কোনো যোগ্যতা আমার নেই। এই বলে তিনি সেখান থেকে চলে গেলেন। একদিন রাবেয়া বসরি একটি পর্বতের উপর আল্লাহর ইবাদত করছিলেন। সেই সময় তার চারপাশে পশু পাখি ছিল, তারা রাবেয়া বসরিকে দেখছিল। এই দৃশ্য দেখে হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি সেখানে আসলেন। তাকে দেখে পশু পাখি সব পালিয়ে গেল। আরেকদিনের ঘটনা, রাবেয়া বসরি হাসান বসরি রহমতুল্লাহি আলাইহির ঘরে গেলেন। গিয়ে দেখলেন হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি ইবাদত করে কান্না করছেন, তার গাল বেয়ে অজরে চোখের পানি পড়ছে। তখন রাবেয়া বসরি বললেন, উস্তাদজি, আপনার এই কান্না যেন দুনিয়ার কিছু পাওয়ার আশায় না হয়, এই কান্না যেন আল্লাহকে পাওয়ার জন্য হয়। আরেকদিন হাসান বসরি রহমতুল্লাহি আলাই ফুরাত নদীর পাশ দিয়ে কোথাও যাচ্ছিলেন। তখন তিনি দেখলেন রাবেয়া বসরি ফুরাত নদীর তীরে বসে আছেন। তাকে দেখে হাসান বসরি রহমতুল্লাহি আলাই এগিয়ে গিয়ে ফুরাত নদীতে জায়নামাজ বিছিয়ে দিয়ে নামাজ পড়তে শুরু করলেন। এই দৃশ্য দেখে রাবেয়া বসরিও তার জায়নামাজ আকাশে উড়িয়ে দিয়ে নামাজ পড়তে শুরু করলেন। রাবেয়া বসরি তখন বললেন, উস্তাদজি, আপনি যা করলেন তা একটা মাছও করতে পারে, আর আমি যা করলাম তা একটা মাছিও করতে পারে। তাই এগুলো না করে আল্লাহ তাআলাকে রাজি খুশি করাই হলো অলিদের কাজ। আরেকদিন হাসান বসরি রহমতুল্লাহি আলাই কয়েকজন বন্ধুকে নিয়ে রাবেয়া বসরির সাথে সাক্ষাৎ করতে গেলেন। সেই সময় রাবেয়া বসরির ঘরে কোনো আলো ছিল না। তখন তিনি তাদের আগমন বুঝতে পেরে নিজের হাতের আঙুলের অগ্রভাগে ফুঁক দিলেন। অমনি তা আগুনের ন্যায় জ্বলে উঠল, সারা ঘর আলোকিত হয়ে গেল। রাবেয়া বসরি হাসান বসরি রহমতুল্লাহি আলাইকে বললেন, মোমবাতির ন্যায় নিজের আলো দিয়ে জগৎকে আলোকিত করুন। নিজেকে সবসময় আল্লাহর প্রেমের আগুনে জ্বালাতে থাকুন। দিনরাত আল্লাহর ইবাদত করে সূচের মতো চিকন হয়ে যান। রাবেয়া বসরি দিনরাত মিলে এক হাজার রাকাত নামাজ আদায় করতেন। রাত যখন গভীর হয়ে যেত তখন তিনি ঘরের ছাদে চলে যেতেন আর দোয়া করতেন, হে আল্লাহ, তারাগুলো কি সুন্দরভাবে জ্বলছে, লোকেদের চোখগুলো এখন নিদ্রায় অন্ধকার হয়ে আছে, আর এখানে আমি একা রয়েছি আপনার সঙ্গে। এই বলে তিনি ইবাদত শুরু করতেন। যখন দেখতেন রাত গনিয়ে ভোর হতে লাগলো, তখন তিনি দোয়া করতেন, হে আল্লাহ, রাত প্রায় শেষ হতে লাগলো, আমার কতই না সাধ, আমি যে সারা রাত তোমার ইবাদত করলাম, আমার ইবাদত তুমি কবুল করেছ কিনা তা জানার। তুমি আমাকে জীবন দিয়েছ, আমার খেয়াল রেখেছ। তুমি যদি আমাকে তোমার দরবার থেকে বিতাড়িত করো, আমি তোমার ভালোবাসার টানে তোমাকে কোনোদিনও ত্যাগ করে যাব না। হে আমার বন্ধু, আমার আশ্রয়দাতা, আমার আনন্দ, আমার পালনকর্তা, তুমি আমার প্রাণ। তোমাকে পাওয়ার আশাটাই আমাকে জীবিত রেখেছে। তোমার ভালোবাসাই আমার কামনা। তুমি ছাড়া আমার আর কেউই নেই। তুমি যদি আমার উপর সন্তুষ্ট থাকো, তাহলে আমার সুখ পরিপূর্ণ হয়েছে। হে আল্লাহ, তুমি কি সেই হৃদয়কে জাহান্নামের আগুনে জ্বালাবে যে হৃদয় তোমাকে সবসময় ভালোবাসে? তখন গায়বী আওয়াজ আসলো, হে রাবিয়া, আমার এমন প্রেমিকের সাথে আমি এরকম কখনোই করব না। তুমি আমার সম্পর্কে এমন ধারণা করো না। একদিন হাসান বসরি রহমতুল্লাহি আলাই রাবিয়া বসরিকে বললেন, এখন আপনাকে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া উচিত। তখন রাবেয়া বসরী বললেন, আমার অস্তিত্ব নেই, আমার দেহ নেই, আমি স্বাধীন নই, আমি আল্লাহ তাআলার অধীনে বন্দী, আর সেজন্যই আমার বিবাহের আলোচনা শুধুমাত্র তার সাথেই করা উচিত। রাবেয়া বসরীর এই কথা শুনে হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি বললেন, রাবিয়া, তুমি এই উচ্চ স্থানে কিভাবে উঠলে? তখন তিনি বললেন, আমি পৃথিবীর আরামকে আল্লাহ তাআলার জন্য বিলীন করে দিয়েছি। তখন হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি বললেন, তুমি আল্লাহ তাআলাকে কেমন করে চিনলে? তিনি বললেন, আল্লাহ তাআলা আমার অন্তরকে উদয় করে দিয়েছেন, কারণ আমি যখন জীবিকার জন্য কয়েকটি সুতার আটি বিক্রি করে দুই দেড়হাম মূল্য পেয়ে এক দেড়হাম ডান হাতে আরেক দেড়হাম বাম হাতে গ্রহণ করেছি, আমি যেন লোভে না পড়ে যাই, আর এই লোভ আমাকে সুপথ ছাড়িয়ে বিপথে নিয়ে যেতে পারে, আর এটাই আমার আল্লাহকে পাওয়ার একমাত্র পথ। হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইহি বললেন, একদিন আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলাম। তিনি আমাকে বললেন, রাবেয়া, তুমি কি আমাকে ভালোবাসো? আমি তখন বললাম, পৃথিবীতে এমন কোন মুসলিম কি আছে যে আপনাকে ভালোবাসে না? কিন্তু আমার অন্তরে আল্লাহ তাআলার মহব্বত এমন ভাবে জড়িয়ে আছে যে এখানে আর কোনো ভালোবাসার স্থান পায় না। রাবেয়া বসরী বললেন, আল্লাহ তাআলার মহব্বত আঠারো হাজার আলেমের সামনে ঘুরতে থাকে, আর যার ইচ্ছা সে এক চুমুক পান করে, আর কোটি কোটি মানুষ তার দিকে ফিরেও চায় না। তখন আল্লাহর জিনিস আল্লাহর সাথেই আবার মিলিত হয়ে যায়। আর সে সময় আল্লাহ তাআলার দরবার থেকে ঘোষণা করা হয়, যারা আল্লাহকে ভালোবাসে তাদেরকে আল্লাহ তাআলাও ভালোবাসেন। একবার রাবেয়া বসরী একটানা সাত দিন রোজা রেখে ইবাদতে মশগুল হয়েছিলেন। অষ্টম রাতে ক্ষুধার জ্বালায় অস্থির হয়ে পড়লেন। এই সময় এক ব্যক্তি খাবার নিয়ে আসলো। তখন খাবার রেখে তিনি বাতি জ্বালানোর জন্য উঠে একপাশে গেলেন। সেই সময় একটি বিড়াল এসে সেই খাবারটি খেয়ে ফেলল। তখন তিনি ভাবলেন পানি দিয়ে ইফতার করে নেবেন। যখন তিনি পানি আনতে গেলেন, সেই সময় ঘরের বাতি আবার নিভে গেল, আর অন্ধকারে হাত থেকে গ্লাসটিও নিচে পড়ে গেল এবং ভেঙে গেল। তখন তিনি বললেন, হে আল্লাহ, আমি নিরীহ, অক্ষম, আমার সাথে আপনি এ কেমন আচরণ করছেন? তখন অদৃশ্য থেকে আওয়াজ এলো, হে রাবিয়া, তুমি যদি চাও সারা দুনিয়ার নিয়ামত, তাহলে আজ তোমাকে আমি তাই দান করব, কিন্তু আমার চিন্তা তোমার অন্তর হতে সারা জীবনের মতো কেড়ে নেব। এই কথা শুনে রাবেয়া বসরী বললেন, দুনিয়া থেকে আমি আমার মনকে বিচ্ছিন্ন করে নিয়েছি। কামনা বাসনা পরিত্যাগ করে প্রত্যেক নামাজকে আমার জীবনের শেষ নামাজ মনে করি। আমি আল্লাহর কাছে বলি, হে আল্লাহ, আপনি আমাকে সবসময় আপনার প্রতি এভাবেই মশগুল রাখেন।
কেউ যেন আপনার কাছ থেকে আমাকে ফেরাতে না পারে। রাবেয়া বসরি সবসময় কান্না করতেন। লোকেরা তখন তাকে প্রশ্ন করত, আপনার কি রোগ হয়েছে? আমরা তো আপনার কোনো রোগ দেখি না, তাহলে আপনি কেন সবসময় কান্না করেন? তখন রাবেয়া বসরি রহমতুল্লাহি আলাইহি বললেন, আমার কোনো প্রকাশ্য রোগ নেই, রোগ আছে আমার অন্তরে, যা দুনিয়ার কেউ সারাতে পারবে না। আমি নিজেকে সর্বদাই ব্যতীত অবস্থায় রাখি, যাতে তার উসিলায় আল্লাহ তাআলা আমাকে মাফ করে দেন। মৃত্যুর সময় যেন এমন আওয়াজ না আসে, তুমি আমার উপযুক্ত হওনি। লোকেরা তখন রাবেয়া বসরিকে জিজ্ঞেস করল, গুনাহগার ব্যক্তি তওবা করলে সেই তওবা আল্লাহ কবুল করেন কিনা? তখন তিনি বললেন, আল্লাহ তওবা করার তৌফিক না দেওয়া পর্যন্ত কেউ তওবা করতে পারে না। আল্লাহর পথ পাওয়ার জন্য মনের প্রয়োজন। মন সজাগ থাকলে দুনিয়ার কোনো বন্ধু বান্ধবের প্রয়োজন পড়ে না। আর সত্যিকারের তওবা হল খাঁটি মনে আল্লাহর দরবারে নিজের গুনাহের জন্য কান্না করে ক্ষমা প্রার্থনা করা এবং পুনরায় এই গুনাহের কাজ না করার প্রতিজ্ঞা করা। আর এটাই হলো আসল তওবা, এটাই আল্লাহ কবুল করে থাকেন। একদিন বুজুর্গ কয়েকজন লোক রাবেয়া বসরির সাথে সাক্ষাৎ করতে আসলেন। তিনি তখন তাদেরকে বললেন, আপনারা কি কি উদ্দেশ্যে আল্লাহর ইবাদত করে থাকেন? তখন একজন বলল, ভয়ঙ্কর সাতটি দুজকের উপর দিয়ে সবাইকে পার হয়ে যেতে হবে, সুতরাং এর ভয়ে এবং জান্নাত পাবার আশায় আমি আল্লাহর ইবাদত করে যাচ্ছি, যেখানে সুখ শান্তির সকল ব্যবস্থা রয়েছে, আল্লাহ নিজেই বলেছেন। রাবেয়া বসরি তখন বললেন, জান্নাত জাহান্নাম যদি না থাকত তাহলে কি আমরা আল্লাহর ইবাদত করতাম না? আল্লাহ তাআলার কি এমন কোন গুণ নেই যার জন্য আমরা তার ইবাদত করতে পারি? বরং সেই ব্যক্তি হল নিকৃষ্ট যে কোনো কিছু পাওয়ার আশায় বা ভয়ে আল্লাহর ইবাদত করে থাকে। তখন অন্যরা বলল, আল্লাহর কাছে আপনার কিছু চাওয়ার নেই? রাবেয়া বসরি বললেন, আল্লাহকে সন্তুষ্টি করাই হলো আমার চাওয়া। বুজুর্গ ব্যক্তিরা চলে যাওয়ার পর রাবেয়া বসরি এক হাতে পানি আর এক হাতে আগুন নিয়ে দৌড়াতে থাকেন। তখন লোকেরা জিজ্ঞেস করল, আপনার কি হলো, এসব নিয়ে কেন আপনি দৌড়াচ্ছেন? তখন তিনি বললেন, পানি দিয়ে দুজকের আগুন নিভাতে আর আগুন দিয়ে জান্নাতকে পুড়িয়ে দেওয়ার জন্য যাচ্ছি। যারা আল্লাহর ইবাদত করে জান্নাতের আশায় তারা যেন জান্নাত না পায়। একদিন কয়েকজন লোক রাবেয়া বসরিকে বলল, আল্লাহ তাআলা কোন পুরুষ ছাড়া কোন মহিলাকে তার পয়গম্বর বানাননি, তাহলে আপনি কোন মর্যাদার জন্য গর্বিত? রাবেয়া বসরি বললেন, ফেরাউন নমরুদ বলেছে, আমি তোমাদের ক্ষুধা, পুরুষ ছাড়া কোন নারী এমন জঘন্য কথা বলেনি। আর মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন নেককার মহিলার নেকি সত্তর জন পুরুষ আউলিয়ার সমতুল্য। যখন হযরত রাবেয়া বসরির ইন্তেকালের সময় হল, তখন তার শিয়রে যে সকল বুজুর্গ লোক বসা ছিলেন তাদেরকে তিনি বললেন, আপনারা এখন এখান থেকে চলে যান, এখানে আল্লাহর ফেরেশতারা আসছেন, তাদেরকে এই জায়গা খালি করে দিন। তা শুনে সবাই চলে গেল। তখন ভেতর থেকে একটি আওয়াজ আসলো, হে প্রশান্ত আত্মা, আপন রবের দিকে চলো। এমন অবস্থায় যে তুমিও তার প্রতি সন্তুষ্ট, তিনিও তোমার প্রতি সন্তুষ্ট। অতঃপর আর কোনো আওয়াজ না আসায় বুজুর্গ লোকেরা ভেতরে প্রবেশ করলেন। সেখানে গিয়ে দেখলেন রাবেয়া বসরী ইহকাল ত্যাগ করে আল্লাহর কাছে চলে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় দর্শক শ্রোতা,
আজ এ পর্যন্তই। আগামীতে আবার আপনাদের মাঝে অন্য কোনো গল্প নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। এমন সব গল্প সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটনটি চালু করে রাখুন। খোদা হাফেজ।